বধূবরণ শেষ, এখন হচ্ছে বধূর গৃহপ্রবেশ। এখন তোমরা দেখতে পাচ্ছ বউ ঘরে ঢুকেছে, তাদের যা নিয়ম আচার সেগুলো সম্পন্ন করা হচ্ছে। এখন ঠাকুরের কাছে এসে ভগবানের কাছে একটু প্রার্থনা করা হচ্ছে। এবার তোমাদের একটা কথা না বললেই নয়। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সচরাচর এইভাবে বলি না, তোমাদের অনেক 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 স্বাগত জানাই আমার চ্যানেলে। তোমাদের অনেক ভালোবাসাই জানাই। তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা আশা করছি সবাই খুব ভালো আছো। এখন বউ ঘরে গৃহপ্রবেশের পরে যা যা নিয়ে স্ত্রী আচার সেগুলো আমরা কমপ্লিট করে নিই। চলো, এখানে সব দেখতে পাচ্ছ সব ভরা ভরা চাল, সবজি সমস্ত কিছু রাখা আছে। এখানে বউ তার বাঁ হাত দিয়ে, যেটা মেয়েদের শুভ হাত, সেখানে স্পর্শ করে করে মা লক্ষ্মী, এখানে সব শ্রীবৃদ্ধি হবে। এরপরে হবে দুধের যে দুধ জাল দিয়ে সে দুধ উতলায় না, সেইটা হবে। তবে সেটা আমি তোমাদের দেখাতে পারবো কি না জানি না, তবে যতটা পারছি তোমাদের আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দেখাচ্ছি, কারণ তোমাদেরও তো আবার তাড়া আছে না, তোমাদের আবার এদিক থেকে ওদিক হলেই আবার স্কিপ করে চলে যাবে। এই যে এই ভদ্রলোককে দেখাচ্ছি, যে প্রধানমন্ত্রী, যিনি আমাদেরকে টাকা দেয়নি, টাকা দেয়নি বলতে দিয়েছে, আমাদের পোষায়নি। হ্যাঁ, তোমাদের সবাইকে সাক্ষী করে বলে রাখলাম, কিন্তু এই প্রধানমন্ত্রীকে তোমরা চিনে রাখো, এ আমাদেরকে দেয়নি, কিপটে লোক। এই হচ্ছে জাইমু, জাইমুর ভাই, কিপটে জাইমুর কিপটে ভাই, দাদার কিপটে ভাই, তোমাদেরকে বলে রাখলাম, কিন্তু দেখে রাখো ভালো করে। প্রথমে জাইমু ওদেরকে আশীর্বাদ করে নিল, এখন দিদি করছে, পরপর পরপর সবাই করবে। সবাইকে তো দেখানো সম্ভব না, মেন মেন কিছু কিছু জিনিস তোমাদের আমি দেখাতে থাকবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর দেখো না সবাই কিলবিল কিলবিল করছে, সবার মাঝখান থেকে ভিডিও করাটা খুবই কষ্টকর, তোমাদেরকে দেখাটা খুবই কষ্টকর। যেমনভাবে পারা হয়েছে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, খুবই মজা পাবে। আর শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু আছে শেষে।
এই বেবি, তুই লম্বা হলে কি হবে আমার?
তোমাদের বলে দিয়ে তোমাদের এ হচ্ছে আমার মেজদি। এবার ও একটু আশীর্বাদ করে নিক, তারপরে আমরা করব। তবে তোমাদেরকে একটা জিনিস বলে দিই, আমার মা দিয়েছে হার, ওর নেকলেসটা কীরকম বলো তো, দুপাশে কুন্দন দেয়া, আর নিচে ওই যে যেরকম চোকার দেখো ওরকম নয়, কিন্তু একটু অন্যরকম। আমি পরে তোমাদের সম্ভব হলে দেখাবো।
ও হো হো হো, এটা তো ভুলে গেছিলাম বলতে, একদমই খুবই অন্যায়। মেজদি দিয়েছে দুল, দেখো। এবার হচ্ছে সীমাদির পালা, দিদির দেওরের বউ, একমাত্র দেওরের একমাত্র বউ, দিদির যা। এখন সীমাদি ঝপাঝপ একটু আশীর্বাদ করে নিক, তারপরে আমি পরের পার্টগুলো দেখাবো, পরে কে কে আশীর্বাদ করছে। আর ওরা দিয়েছে হচ্ছে, ওরাও নেকলেস দিয়েছে।
আপনি একটু হ্যাঁ, আপনি একটু চলে আসুন,
ওই কাঁচা লেবু দিতে বল। রাইট রাইট, লেবু, কাঁচা লেবু। কত তারা।
একটু আস্তে আস্তে, একটু আস্তে আস্তে।
कुछ नहीं पता।
আপনি একটু হাতটা নামাবেন, একটু সরে আসুন। আপনি আরেকবার দিন, আপনি যতবার দিচ্ছেন উনি হাত দিয়ে দিচ্ছেন এরকম ভাবে।
হ্যাঁ, ও দেখো না বেশি করছে।
স্মাইল,
তাকাও একটু ক্যামেরার দিকে।
একটু হোল্ড করে রাখুন, একটু জোরে হাসতে হবে দাদা, আস্তে আস্তে
জোরে হাসতে হবে, চিল্লিয়ে চিল্লিয়ে।
হাসছেন না, স্লো হাসছেন, স্লো, অল্প। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
চলো এবার আমার আশীর্বাদে পালা। আমি আর কি দেবো, আমি একটু কিছু টাকা পয়সা দিয়ে দেবো। আমার দেওয়ার জিনিসটা তো তোমাদের দাদা দিয়ে দিয়েছে, জানো তো। আমার একদম ইচ্ছা ছিল না, আমি দেবো ভাবছিলাম।
What?
ওই দেখো ও বলছে, ও বলছে কিন্তু
What?
চলো এবার পরপর মজার মজার কিছু খেলা আমরা দেখতে থাকি।
এই ব্যাপার, তাহলে এটা এক্সট্রা করো। হ্যাঁ নাও, করো, করতে থাকো, করতে লাগো, একদিন ঠিক হয়ে যাবে।
তবে তোমাদের একটা কথা বলি, এই যে খেলাগুলো হয় না আশীর্বাদের পরে, যে এই যে ঘরে বসে যে খেলাগুলো হয়, এগুলো কিন্তু নিছক একটা মজার খেলা না। অবশ্যই মজার জিনিস, আমরা আনন্দ করি, উপভোগ করি, কিন্তু এর মধ্যে এর বিভিন্ন মানে আছে।
হ্যাঁ করা যাবে, করা যাবে। এই দেখো, দেখেছো আমার সতীন চলে এসছে, বড় সতীন।
এ থেকে বর বউয়ের মধ্যে কতটা বন্ধন অটুট থাকবে, কতটা ধৈর্য শক্তি, বর বধূ দুজনেরই কতটা ধৈর্য শক্তি, তারা কতটা ধৈর্য শক্তি নিয়ে একটা সংসার চালানো তো চারটিখানি কথা না, তোমরা সবাই জানো।
সোনালি, আমি একটা কথা বলছি, শোনো সোনালি, শোনো।
এতে সেটাও প্রমাণ হয়।
গুছো গুছো,
তারপরে সংসারে কতটা শান্তি বজায় থাকবে এইসব খেলার মাধ্যমে, বিভিন্ন রকম এর মানে আছে, শুধুমাত্র আনন্দ ফুর্তি না কিন্তু।
বৌদি এ না, কর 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 কর।
এছাড়াও সংসারে কিভাবে শ্রীবৃদ্ধি আসবে বউয়ের হাত ধরে, আর যে বর আছে তার মাধ্যমে তার হাত ধরে কি করে মা লক্ষ্মী ঘরে
ওরে এইগুলো কর, এইগুলো কর, সবাইকে, সবাই কাজে লাগ, সবাই কাজে লাগ।
না একটু বৌদি হেল্প করে দাও তোমরা।
প্রবেশ করবে। মা লক্ষ্মী মানে বুঝতেই পারছো তোমরা, আয় ব্যয় সমস্ত কিছু কিভাবে হবে দুজনের কর্ম।
এই যে এই যে এই যে এই যে এই যে সব করবি, সব করবি।
এখন যে খেলাগুলো হচ্ছে এর মধ্যে থেকে সবথেকে বড় যে জিনিসটা ধৈর্য, কার কতটা ধৈর্য
এ বৌদি তুলবে, অন্য কেউ না। দেখি এর মধ্যে।
এই তো দাঁড়াও,
আছে সেটাই এখানে কিন্তু বোঝা যায়।
আরে কর না তাড়াতাড়ি।
ছোটটা বউ।
ছোটটা বউ, বড়টা আমি।
হ্যাঁ,
এ দুটোই একই রকম হওয়া উচিত ছিল।
এই ও তুই আমাকে
এ কে কার পেছনে দৌড়চ্ছে দেখো তো।
বউ দৌড়াচ্ছে বরের পেছনে।
এ ধ ধ ধ ধ, ধরতেও পারছে না। এ কি রে সোনা,
ব্যাপারটা
দৌড়াচ্ছে, ও তো মাঝখানেই আছে।
এ কি, এ কি, তুমি চলে যাচ্ছ কেন? এ কি, এ কি, এ কি, এ কি, এ কি, আমি তো বুঝতে পারছি
তুমি ভালো করে ভালোবাসতে পারোনি তাই।
কানমুলে দেবো।
না।
এ বাবা,
তুই ব্যাপারটা ঠিক।
দুটো টুকরো একই সাইজ করে দাও তো, যে কার পিছনে কে দৌড়ায়।
এটা হচ্ছে আপ এন্ড ডাউন আছে না, এই দেখো বলে দিচ্ছি, এই মাঝখানে গ্যাপ কেন আছে বলো তো? কিছু কিছু পাবলিকদের জন্য। আমি বুঝতে পারছি না।
ঘোরাতে হতো, ঘোরাতে।
থাকবে।
এই তো একজনের সাথে একজন থাকছে।
হ্যাঁ, এর থেকে, হ্যাঁ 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 হ্যাঁ, দেখেছো, দেখেছো, তুমি মিডিলে, আমি এইদিকে কোনায়। হ্যাঁ।
চলো আমি এবার একটু একটু করে সবাই কে কে আছে ঘরে সবাইকে দেখিয়ে এবার ভিডিওটা এখানেই শেষ করব। আর বেশি বড় করব না। বর বউ নিজে পেছনে কে কার পেছনে পালাপালি করছে করতে থাকুক, যে যা ইচ্ছা তাই করুক। আমি এখন tata, bye bye, love you all.